নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা যারা স্টেট কাউন্সিলের আন্ডারে বর্তমানে থার্ড এবং ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছো, তারা কিন্তু বারংবার আমাকে একটা প্রশ্নই করছো যে দাদা, আমাদের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের যে রিভিউ রেজাল্ট সেটা কখন আসবে। এদিকে আমরা অলরেডি জেনে গেছি বা জিলেটের তরফ থেকেও যেটা জানানো হয়েছে যে মোটামুটি তোমাদের ফার্স্ট উইকের মধ্যে নভেম্বরের কিন্তু তোমাদের জিলেটের রেজাল্ট চলে আসবে। সব রেজাল্টই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কেন রেজাল্ট এখনও আসছে না? সেই অক্টোবর থেকে আগস্ট থেকে শুরু করে আজকে আমরা নভেম্বর মাসে চলে এলাম, এখনও অবধি রেজাল্টের কোনো দিক নির্দেশনা আমাদের কাছে নেই কেন? তো দেখো, তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যে রেজাল্ট, এই রেজাল্ট কিন্তু নভেম্বর মাসে বেরোবার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। নভেম্বরের প্রথম পনেরো তারিখের মধ্যে তোমাদের, অর্থাৎ ফার্স্ট ফিফটিন ডেজের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোবার সম্ভাবনা সর্বাধিক। আশা করি তোমাদের নেক্সট উইক বা তার পরের উইকের মধ্যে অবশ্যই অবশ্যই রিভিউ রেজাল্ট বেরোবে। যদি এখন আমরা স্টেট কাউন্সিলের আপডেট দেখি, তো সেখানে কোনো মেজর আপডেট তোমাদের রেজাল্ট রিলেটেড আসেনি। তবে বিভিন্ন তথ্য এবং বিভিন্ন স্যারদের সাথে কথা বলে এটুকুই জানা গেছে যে তোমাদের রেজাল্টের সমস্ত ধরনের প্রক্রিয়াকরণ কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ আলাদা করে রেজাল্টের জন্য আর কিছু করতে হবে না। রেজাল্ট পাবলিশ হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে আমি তাও প্রথম পনেরো দিন কেন তোমাদের কাছে চেয়ে নিচ্ছি, কারণ দেখো, স্টেট কাউন্সিলের সমস্ত প্রক্রিয়া মার্কস আপলোডিং হয়ে যাওয়ার পরেও কিন্তু ফাইনাল রেজাল্ট প্রকাশ করতে পনেরো দিন মতো সময় লেগে যায়। সেক্ষেত্রে আমি বলছি যে নভেম্বরের ফার্স্ট পনেরো দিনের মধ্যে রেজাল্ট বেরোতে পারে। আজকে দু তারিখ, ঠিক আছে, বাকি দিনগুলোর মধ্যে অবশ্যই আমি তোমাদের সাথে আছি। যে কোনো রকমের আপডেট বা নোটিফিকেশান এলে আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করব। দেখো, এখন আমার কাছে কোনো আপডেট নেই, আজকে দাঁড়িয়ে আমার কাছে আপডেট নেই, শুধুমাত্র এটুকুই আপডেট যে পনেরো তারিখের মধ্যে রেজাল্ট আসবে। তবে এক্স্যাক্ট কবে আসবে, কটার সময় আসবে, এই আপডেটগুলো শুধুমাত্র স্টেট কাউন্সিল এবং তার অফিসিয়াল স্যারেরাই দিতে পারবেন, সেটা আমাদের পক্ষে কখনোই সম্ভবপর নয়। ওকে, তো তাই এই বিষয়টা নিয়ে এত ঘাবড়াবার কিছু নেই, অবশ্যই তোমাদের রেজাল্ট আসবে, রেজাল্ট আসতেই হবে, ঠিক আছে। এবং রিভিউয়ে অনেক স্টুডেন্ট তোমরা তোমাদের ব্যাকলগগুলো ক্লিয়ার করতে পারবে, এটাও আমার মনে হচ্ছে যেটা। তবে তোমাদের পাসিং মার্কস থাকছে চব্বিশে, সেটা তোমাদেরকে মনে রাখতে হবে রিভিউ রেজাল্টের ক্ষেত্রেও। তো যে সমস্ত স্টুডেন্টরা রিভিউ রেজাল্টের পরেও তাদের কোনো মানে ব্যাকলগ ক্লিয়ার হবে না, তাদের ক্ষেত্রেও স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান রয়েছে। ফলে সেক্ষেত্রে খুব বেশি এই বিষয়গুলো নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আশা করছি তোমরা সকলেই কিন্তু ভালোভাবে কিন্তু পাস করে যাবে। তাই কবে রেজাল্ট বেরোবে সেটা নিয়ে চিন্তা না করে তোমাদের আপকামিং যে এক্সামিনেশান সেটার জন্য অবশ্যই প্রস্তুত হও এবং যত ভালো সম্ভব তোমরা রেজাল্ট করো, এটুকুই বলবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।